দর্শক, Romania 2024 সালে নতুন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। রোমানিয়াতে গেলে বর্তমানে আপনি 29টি দেশে বিনা ভিসায় যেতে পারবেন। Romania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজার। এই শ্রমবাজারে ইতিমধ্যে বাংলাদেশ থেকে হাজারো মানুষ গমন করে গিয়েছেন। আমাদের পাঠানো অনেক অনেক কর্মী বর্তমানে রোমানিয়াতে অবস্থান করছেন এবং তারা রোমানিয়াতে কাজকর্ম করে 80,000, কেউ কেউ 1 লাখ, কেউ কেউ 1,20,000 টাকাও স্যালারি পাচ্ছেন। তারপরেও এর বাইরে কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবারের সুবিধা পাচ্ছেন। রোমানিয়াতে গেলে আপনি বর্তমান সময়ে আগের তুলনায় 10 থেকে 20,000 টাকা অধিক স্যালারি লাভ করতে পারবেন। সেনজেন হওয়ার পরপরই এই দেশটির বেতন ভাতা, সুযোগ সুবিধা, ইমিগ্রেশনের কিছু নিয়ম কানুন পরিবর্তন হয়েছে। বর্তমানে আপনি যদি রোমানিয়ায় যেতে চান তাহলে আপনার হাতে সময় নিয়ে নামতে হবে, 8 থেকে 12 মাসের মতো একটি সময় লেগে যাবে। অনেকেই জানেন রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে 4 থেকে 5 মাসও সময় লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে 6 মাসও লেগে যায়। ওয়ার্ক পারমিট পাওয়ার পর শিডিউল নিতেও 2 থেকে 3 মাসের মতো সময় লেগে যায় এবং আপনাকে শিডিউল পাওয়ার পরে ইন্ডিয়াতে ভিসা করে গিয়ে রোমানিয়ার দূতাবাসে শিডিউল মাফিক আপনাকে সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে ভিসাটি গ্রহণ করতে হবে। ইন্টারভিউ দেওয়ার পর